Noakhali ছয় আসনে হাতিয়া উপজেলার একটি ভোটকেন্দ্রে ভোট গণনার সময় একটি ব্যতিক্রমী ঘটনা ঘটেছে। এগারো দলীয় জোটের প্রার্থী ও জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের উদ্দেশ্যে লেখা এক ভোটারের হাতে লেখা চিঠি পাওয়া গেছে। বিষয়টি এলাকায় আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। জানা গেছে, চিঠিটি ব্যালট পেপারের সঙ্গে বা সরাসরি ব্যালট বাক্সে ঢোকানো হয়েছিল বলে ধারণা করা হচ্ছে। গণনার সময় ব্যালটের ভেতর ভাঁজ করা একটি কাগজ দেখতে পেয়ে কর্মকর্তারা বিষয়টি শনাক্ত করেন। পরে সেটি খুলে দেখা যায়, চিঠিটি প্রার্থী আব্দুল হান্নান মাসুদের উদ্দেশ্যে লেখা। চিঠিতে এলাকার সামগ্রিক উন্নয়ন, সাধারণ মানুষের কষ্ট, আইন শৃঙ্খলা পরিস্থিতি, দুর্নীতি এবং স্থানীয় নানা সমস্যার কথা তুলে ধরা হয়েছে। বিশেষ করে নদী ভাঙন রোধ, ভূমিহীনদের জমি হস্তান্তর, সি ট্র্যাক ও ট্রলার ভাড়া কমানো সহ দ্বীপাঞ্চলের নিত্যদিনের ভোগান্তির বিষয়গুলো উল্লেখ করা হয়। নিজেকে একজন গার্মেন্টস কর্মী পরিচয় দিয়ে ওই ভোটার লেখেন, তিনি কোনো রাজনৈতিক দল বা সংগঠনের সঙ্গে যুক্ত নন। গত তিন দশকে বহু নেতাকে দেখেছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই উন্নয়ন ছিল কেবল কাগজ কলমে। বাস্তবে সাধারণ মানুষের জীবনযাত্রার তেমন কোনো পরিবর্তন হয়নি বলেও তিনি চিঠিতে উল্লেখ করেন। চিঠিতে ভোটার দাবি করেন, তিনি নিজের পরিবার ও আত্মীয় স্বজন মিলিয়ে মোট তেইশটি ভোট দিয়েছেন। একই সঙ্গে নির্বাচিত হলে জনগণের পাশে থেকে বাস্তবসম্মত উন্নয়ন কার্যক্রম গ্রহণের আহ্বান জানান তিনি। চিঠির শেষাংশে ভোটার প্রিজাইডিং কর্মকর্তার কাছে অনুরোধ জানান যেন চিঠিটি সংশ্লিষ্ট প্রার্থীর হাতে পৌঁছে দেওয়া হয়। এ অনুরোধ থেকেই ধারণা করা হচ্ছে, চিঠিটি সচেতনভাবে ব্যালট বাক্সে ফেলে দেওয়া হয়েছিল প্রার্থীর কাছে বার্তা পৌঁছানোর উদ্দেশ্যে। এ বিষয়ে আব্দুল হান্নান মাসুদ বলেন, ব্যালট বাক্সে ভোটের পাশাপাশি মানুষ তাদের অনুভূতিও জানিয়ে গেছে। এটি জনগণের ভালোবাসা ও প্রত্যাশার প্রতিফলন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে Noakhali ছয় আসনে এগারো দলীয় জোটের প্রার্থী আব্দুল হান্নান মাসুদ বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন। একই সাথে তিনি এবারের নির্বাচনে জয় পাওয়া সর্বকনিষ্ঠ সংসদ সদস্য। আশিকুর রহমান, Jugantor News.